হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আছেন যারা নতুন, সফলতা কি জিনিস বুঝতে পারেন না, মনে করে থাকেন স্পোরে হোক অথবা খড়ের বেড হোক, আপনি যখন ফলনটা দেখতে পান মনে করে থাকেন যে আপনি সফল। আসলে সফলতা সেটাকে বলে না। সফলতা হয়েছে যে কাজটা আপনি করছেন সেটা আপনি পরিপূর্ণভাবে আপনি আউটপুট পাচ্ছেন এবং সেটার উপর নির্ভর করে আপনি জীবন চলতে পারছেন, সেটাই সফলতা। শীতের দিনে অনেক সময় আছে আপনি যদি ফেলেও রাখেন একটা স্পুন, পানিও যদি না দেন, যখন বেশি শীত পড়ে তখন কিন্তু মাশরুমটা গজিয়ে থাকে। তাহলে কি আপনি সফল? একদমই না। আপনি যখন একটা স্পুন হোক অথবা একটা খড়ের সিলিন্ডার হোক, আপনি যখন পরিপূর্ণ যেই পরিমাণ মাশরুম পাওয়ার কথা সেই পরিমাণ মাশরুম পাবেন এবং আপনি মার্কেটে পুরোটাই বিক্রি করে আপনি লাভবান হবেন, সেই সেইখানেই আপনার সফলতা আসবে। এখন আপনি শুরুতে নেমে আপনার মার্কেট ধরাটা একটু মুশকিল হবে। আপনার উৎপাদন আনতে যত পরিমাণ আপনার উৎপাদন হওয়ার কথা, আপনি হয়তো ক্যালকুলেশনে সেটা মিলাবেন না, না মিলালে কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনি কতখানি যোগ্য চাষি। অনেক কিছুর উপরে নির্ভর করছে আপনি সফলতা। কাজ শুরু করলেই যখন আপনি ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে আপনি মার্কেট ধরবেন এবং নিজে স্বাবলম্বী হবেন, তখনই সফলতা আসবে। এখনও অনেকেই মনে করে থাকেন যে আমি অনেক সফল, না, আমি এখনও শিখছি, আমি এখনও সামনে পথ চলার জন্য চেষ্টা করছি। সফলতা এমনিতেই আসবে, ধৈর্য ধরে পরিশ্রম করতে হবে, সফলতা তখনই আপনাকে ধরা দেবে। একদিনে কখনো সফলতা আসে না, সেটা বুঝেই শুধু মাশরুম চাষ না, আপনাকে যে কোনো ব্যবসা হোক, আপনাকে সেই মনোভাব নিয়েই আপনাকে চলতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং নিজেকে অর্থনীতিতে স্বাবলম্বী করুন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।